ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল থার্ড এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করেছে, ছয় ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আড়াই মাস এই রাশিতে অবস্থান করতে চলেছে। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে অর্থাৎ মঙ্গল প্রবেশ করেছে, মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। এই জায়গায় কর্কট রাশিতেই বা পঞ্চমভাবে আপনাদের আড়াই মাস অবস্থান করবে এবং মঙ্গল এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু গমন করবে। এই যে মঙ্গল যেহেতু ন্যাচারাল জোডিয়ায় চতুর্থ ভাবে প্রবেশ করেছে, ন্যাচারাল জোডিয়ায় চতুর্থ ভাবটি অর্থাৎ কর্কট রাশি, কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ হয়, কারণ মঙ্গল অগ্নিকারক গ্রহ আর কর্কট রাশিটি জলরাশি। যেহেতু জলের সঙ্গে অগ্নির যখন সংযোগ ঘটে তাহলে অগ্নি কিন্তু তার নিস্তেজ হয়, তাহলে মঙ্গল সক্রিয় হলো, এই জায়গাটা কিন্তু নিষ্ক্রিয়। এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু প্রবেশ করবে। যেহেতু মঙ্গল প্রথমে কিন্তু বৃহস্পতি অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। পুনর্বসু নক্ষত্রটির অধিপতি গ্রহ যে বৃহস্পতি, সে হচ্ছে নবম এবং দ্বাদশ ভাব ন্যাচারাল জোডিয়ার কিন্তু নির্দেশক। যেহেতু ন্যাচারাল ন্যাচারাল জোডিয়ার যেহেতু নবম ভাব হচ্ছে ভাগ্যভাব বা ধর্মভাব, এবং সেই কারণে বৃহস্পতি দেবগুরু এবং বৃহস্পতির নক্ষত্রে মঙ্গল যখন অবস্থান করবে তখন হচ্ছে গিয়ে কি দেখবেন অনেক সময় বৃহস্পতি সর্দি, কাশি, শ্লেষ্মা এইগুলো এনে দিতে পারে এবং মেধার দিকটা কিছুটা হলেও ডেভেলপমেন্ট করবে বৃহস্পতি নক্ষত্রে থাকার কারণে। এবং যেহেতু চন্দ্র থেকে মায়ের বিচার করা হয়, এটা যেহেতু চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, মায়ের বিচার করা হয়, গৃহ, ঘর, বাড়ি হ্যাঁ থেকে আরম্ভ করে যানবাহন ইত্যাদি ইত্যাদি বিচার চতুর্থ ভাব থেকে কিন্তু করা হয়ে থাকে। এডুকেশন, শিক্ষার জায়গা, সেই কারণে চন্দ্র থেকে মায়েরও বিচার করা হয়ে থাকে। সেই জন্য সহানুভূতিশীল মানসিকতা এবং যেহেতু নবম ভাবের নির্দেশক হওয়ার জন্য ধর্মীয় দিকে কিন্তু মন কিন্তু থাকবেই। ঠিক যখন পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, ঠিক এগারোই এপ্রিল থেকে বারোই মে পর্যন্ত পুষ্যা নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে। এটি পুষ্যা নক্ষত্রটি হচ্ছে খেম নক্ষত্র নবতরা চক্রে। এই পুষ্যা নক্ষত্রে মঙ্গল কিন্তু শুভ ফল প্রদান করে থাকে এবং মঙ্গল যেহেতু শনি নক্ষত্র, শনিও কিন্তু আপনাদের রাশিভাব বা লগ্নভাবে অবস্থান করছে এবং ন্যাচারাল জোডিয়ায় শনিদেব হচ্ছে দশম এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ। যেহেতু পুষ্যা নক্ষত্রে যখন প্রবেশ করবে দেখবেন কাজকর্মের তৎপরতা অতি অবশ্যই কিন্তু বৃদ্ধি ঘটবে, কিন্তু ভাই বা সম্পত্তিগত বিষয়ে দুর্বল থাকবে, কারণ ভূ সম্পত্তির কারক হচ্ছে মঙ্গল এবং ভাতৃকারক হচ্ছে মঙ্গল। যেহেতু নিচস্থ থাকার কারণে সম্পত্তিগত বিষয়ে বা ভাই এদের সঙ্গে একটুখানি কিন্তু দুর্বল হওয়ার জায়গাটা কিন্তু রয়েছে। যখনই মঙ্গল অশ্লেষা নক্ষত্রে ঠিক বারোই মে থেকে ছয় ছয় পর্যন্ত কিন্তু অবস্থান করবে, তখন বুধের নক্ষত্রটি ন্যাচারাল জোডিয়ায় তৃতীয় ভাব এবং ষষ্ঠ ভাবের নির্দেশক, যেহেতু বুধ এবং দেখবেন এই তৃতীয় ভাব থেকে ভাই বোন আত্মীয় পরিজন ইত্যাদি ইত্যাদির বিচার করা হয়, তাহলে এদের সঙ্গে মনোমালিন্য দিতে পারে, কলহবিবাদ দিতে পারে। এবং যেহেতু ষষ্ঠ ভাব হচ্ছে রোগের স্থান এবং ভৃত্য চাকর, আমরা যে জামা কাপড় পরছি এবং খাদ্য খাবার খাচ্ছি যে এইগুলো ভোজন ইত্যাদি ইত্যাদি এবং ভৃত্য চাকর মামাবাড়ি ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। তাহলে মামাবাড়ির সঙ্গে যদি অশুভ থাকলে মামাবাড়ির সঙ্গে সম্পত্তিগত বিষয়ে কোনো না কোনো ঝঞ্ঝট ঝামেলা বা যে কোনো কারণেই ঝঞ্ঝট ঝামেলা। এবং যেহেতু মঙ্গল বুধের নক্ষত্রে থাকা মানেই টেকনিক্যাল লাইনের উপর দক্ষতা কিন্তু নিয়ে আসে বা ইঞ্জিনিয়ারিং বিদ্যা অর্জন করার জায়গাটা কিন্তু এগিয়ে দেয়। হ্যাঁ, এবং সবথেকে বিশেষ করে মঙ্গল এই জায়গাটায় থাকা মানেই যেহেতু ভূমির কারক গ্রহ, নিচু জলা জমি এইগুলো কেনার যদি কেনার জায়গাটা এখন যদি যাদের আসবে দেখবেন এই জায়গাটা কিন্তু দেবেই। এবং যেহেতু আপনাদের থেকে রাশি বা লগ্নর ক্ষেত্রে মঙ্গল যেহেতু পঞ্চমভাবে বসে রয়েছে এবং পঞ্চমভাবে বসে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং ভাগ্যভাবের অধিপতি গ্রহ, তাহলে পাঁচ দুই নয়ের নির্দেশক এবং তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবের উপরে দৃষ্টি এবং একাদশ এবং দ্বাদশ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে। বৃহস্পতি আপনাদের তৃতীয় স্থানে থাকলেও এখানে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে রাশিপতি এবং কর্মপতি এবং বিশেষ করে তিন এক দশের নির্দেশক। এখানে বৃহস্পতিও যেটা এখানে সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে, আপনাদের ভাগ্য ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে একাদশ ভাবের উপরে কিন্তু দৃষ্টি দিচ্ছে। যদি জন্মকালীন যদি শুভ থাকলে মঙ্গল, তাহলে এখানে কাজকর্মের উন্নতি, ট্রান্সফারের যোগ এবং আর্থিক লাভ এবং হঠাৎ লাভ, লটারির যোগ, শেয়ার থেকেও লাভ দিতে পারে, ভাই বোন আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক ইত্যাদি ইত্যাদি। এই জায়গাটা শুভ থাকলে মঙ্গল জন্মকালীন কিছুটা হলেও শুভ ফল আপনারা অতি অবশ্যই পাবেন। অশুভ থাকলে মানসিক টেনশন, খিটখিটে মনোভাব এবং চোট ও আঘাত লাগার সম্ভাবনা এনে দিতে পারে, কাজকর্মে বাধা বিপত্তি এগুলো ইত্যাদি ইত্যাদি জায়গাটা কিন্তু মঙ্গল অশুভ থাকলে বৃহস্পতির নক্ষত্রে এগুলো দান দিতে পারে। মঙ্গল যখন শনির নক্ষত্রে কিন্তু শুভ ফল অতি অবশ্যই আনবে, কারণ মঙ্গল এখানে পঞ্চম ভাবে বসে দ্বিতীয় এবং নবম ভাবের নির্দেশক এবং দেখবেন দৃষ্টি দিচ্ছে অষ্টম ভাব, একাদশ দ্বাদশ ভাবের উপর দৃষ্টি। এবং শনি নক্ষত্রে শনিও কিন্তু আপনাদের রাশি বা লগ্নভাবে বসে এখানে একাদশপতি দ্বাদশপতি, এখানেও তৃতীয় ভাবের উপরে দৃষ্টি এবং শনিদেবের ঠিক এই জায়গাটা অর্থাৎ আপনাদের সপ্তম ভাবের উপরে দৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে প্রত্যেকটা কাজকর্মে কিন্তু শনিদেব নিয়ম নিষ্ঠা এগুলো কিন্তু নিয়ে আসবে, কারণ শনিদেব হচ্ছে নিয়ম নিষ্ঠা মেনেই কিন্তু কাজকর্ম করে। ব্যবসায় লাভ, আর্থিক বা আত্মবিশ্বাস অর্জন এবং যে কোনো কাজে তৎপরতা বৃদ্ধি এবং বাধা সত্ত্বেও কর্মে সাফল্য কিন্তু আনেই এবং কর্মলাভ, হঠাৎ লাভ এবং ইত্যাদি ইত্যাদিগুলো দেওয়ার জায়গা শনিদেব কিন্তু আনার জায়গাটা কিন্তু রয়েছে। অশুভ থাকলে যে কোনো প্রচেষ্টায় বিফলতা, কাজকর্মে বাধা বিঘ্ন, খাদ্য বিষয়ে অরুচি, কারণ মঙ্গল এখানে দ্বিতীয়ভাবে রয়েছে, ষষ্ঠ ভাবের এখানে যেটা দ্বিতীয় ভাব থেকে খাদ্য, এই যে অরুচি ব্যাপারটা চলে আসবে, আত্মপ্রত্যয়ের অভাব এবং কাজকর্মে অশান্তি, ব্যবসা বাণিজ্যে লোসকান যাওয়া বা লস হয়ে যাওয়া, এইগুলো কিন্তু তখন দিতে পারে অশুভ থাকলে। যখন বুধের নক্ষত্রে যখন প্রবেশ করবে মঙ্গল, মঙ্গল বুধের নক্ষত্রে যেটা এখানে বারোই মে থেকে আপ টু ছয় ছয় পর্যন্ত মঙ্গল এমনিতেই নির্দেশক, আগেই বলে গেছি, এখানে নিজে পঞ্চম ভাবে বসলো, দ্বিতীয় নবমপতি, অষ্টম ভাবের উপরে দৃষ্টি, একাদশ দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি। বুধ থাকলে বুধ এখানে রাশিভাবে আপনাদের বসে রয়েছে, হ্যাঁ, প্রবেশ করবে আবার দ্বিতীয়ভাবেই সাতই মে থেকে, এবং যেটা এখানে আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি এবং সপ্তমপতি বুধ, এবং এখানে বুধ একমাত্র সপ্তম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে। সেখানে শুভ থাকলে উৎসাহ উদ্দীপনা এগুলো নিয়ে আসবে এবং বুদ্ধিমত্তার বিকাশ, যেহেতু বিদ্যার কারক গ্রহ, হ্যাঁ, এবং শিক্ষাক্ষেত্রে যেহেতু পঞ্চমে মঙ্গল রয়েছে, শিক্ষাক্ষেত্রে টেকনিক্যাল লাইনের উপর দক্ষতা বা ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা এগুলো নিয়ে আসবে। হঠাৎ লাভ, লটারি যোগও, যেহেতু অষ্টম ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে, অষ্টমভাবে মঙ্গল দৃষ্টি রেখেছে, অপ্রত্যাশিত অর্থ বা সম্পত্তি, শেয়ার লাভ, শেয়ার থেকে লাভ করাবে, কাজকর্মে অগ্রগতি, পরিবারের সুখ শান্তি এবং মূল্যবান দ্রব্য ক্রয় ইত্যাদি ইত্যাদি কিন্তু মঙ্গল যদি জন্মকালে শুভ থাকলে এগুলো পাবেন। অশুভ থাকলে মানসিক টেনশন, কাজকর্মে বাধা বিপত্তি, ক্লান্তিবোধ, বিদ্যাক্ষেত্রে নানান সমস্যা, আর্থিক লাভের দিকে চাপ থাকবে, আর্থিক চাপ ইত্যাদি ইত্যাদি, এগুলো অশুভ থাকলে কিন্তু আনবেই। তবে যদি দেখেন যে আপনারা অশুভ প্রভাব পাচ্ছেন, মঙ্গল যদি যার জন্ম থাকে শুভ অশুভ থাকলে তাদের ক্ষেত্রে যদি আপনারা মনে করেন বাড়ির দক্ষিণ দিকে একটা টবে নিম গাছ লাগিয়ে রাখুন, প্রত্যেক দিন জল দিন, নিজেদের মনস্কামনা জানিয়ে ধূপকাঠি জ্বালুন বা প্রণাম করুন, দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনাদের যে অশুভ প্রভাবগুলো কিন্তু অতি অবশ্যই কাটবে। যেহেতু আপনাদের রাশি বা লগ্নভাবে আড়াই বছর শনিদেব অবস্থান করতে চলেছে, যদি আপনারা মনে করেন আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন, কারণ শনিদেব এই হরেকৃষ্ণ মহামন্ত্রেই কিন্তু সন্তুষ্ট হন। সেই কারণে আপনারা এই যেহেতু গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্রের বীজ জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে, সেই কারণে চার যুগে চারটি যুগধর্ম থাকলেও এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। এই যখনই আপনারা যখনই সময় পাবেন মন্ত্র উচ্চারণ করুন, দেখবেন শনিদেব যেহেতু দণ্ডদাতা, কর্মফলদাতা, শনিদেব আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু অতি অবশ্যই নিয়ে আসবে। এবং আমি আর দীর্ঘায়িত করছি না, আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদের আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।